আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে আসছি বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, পীরে কামেল, খুটাখালীর পীর সাহেব, শুধু খুটাখালী নয়, পুরো চট্টগ্রাম অঞ্চলের একজন স্বনামধন্য আলেমে দ্বীন পীর সাহেব মরহুম হযরত মাওলানা আব্দুল হাই রহিমাহুল্লাহর কবর জিয়ারতের জন্য। আমরা এর পূর্বে ডুলাহাজারার পীর সাহেব, সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুর রশিদ রহিমাহুল্লাহর কবরও জিয়ারত করিয়েছি। আজকে আমরা তাদের জন্য দোয়া করেছি। তারা হক্কানি পীর ছিলেন এবং দ্বীনের জন্য, ইসলামকে প্রতিষ্ঠার জন্য তারা অনেক মেহনত করেছেন, অনেক পরিশ্রম করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন। আমার মনে পড়ে যে আব্দুল হাই হুজুর রহিমাহুল্লাহ, তিনি আমাদের অধ্যাপক এনামুল হক মঞ্জু ভাইয়ের nomination paper submit করেছিলেন। আজকে বেঁচে থাকলে আমাদের মরহুম আব্দুল হাই হুজুর, মরহুম আব্দুর রশিদ হুজুর দ্বীনের বিজয়ের জন্য আজকে হয়তো তাদেরকে আমরা সাথে পেতাম, যদি আল্লাহ হায়াত দিতেন। আমরা তাদের স্বপ্নের সুন্দর ইনসাফ এবং কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে আমরা কাজ করে যাচ্ছি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি চকরিয়া পেকুয়াবাসীর সমর্থন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। আমরা যদি নির্বাচিত হই, ইনশাআল্লাহ আমাদের এই পীর সাহেবদের স্বপ্নের যে বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একজন নিরলস কর্মী হিসেবে আমি কাজ করব। আজকে আপনারা সাংবাদিক বন্ধুগণ আমাদের সাথে এসেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমাদের সাথে আমাদের 11 দলীয় জোটের নেতৃবৃন্দ আছেন, নেজাম ইসলাম পার্টির নেতৃবৃন্দ আছেন, এনসিপির নেতৃবৃন্দ আছেন এবং আমাদের জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, অনেক বিশিষ্ট ওলামায়ে একরাম আছেন এবং আমাদের <coughs> পীর সাহেব হযরত মরহুম মাওলানা আব্দুল হাই হুজুরের দুইজন সন্তান এখানে উপস্থিত আছেন এবং আব্দুর রশিদ হুজুরের সুযোগ্য সন্তান আমাদের দায়িত্বশীল, উনিও এখানে উপস্থিত আছেন এবং এখানে সাথে আরও অন্যান্য যারা আছেন, আমাদের জনপ্রতিনিধিবৃন্দ, ওলামায়ে একরাম, ওনাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।